বাবা, বাবা তুমি কই যাচ্ছ বাবা তুমি? বাবা, আম্মু তুমি কোথায় যাচ্ছ? আম্মু, আম্মু তুমি কোথায় যাচ্ছ?
কিরম ছবি আইছে,
বাবা, আম্মু, আম্মু আসো আসো, চালো আসো, চালো আসো বাবা। সকাল সকাল হাঁটতেছো তুমি?
কিরম ছবিটা?
উরে বাবা গো, দৌড় পেরে দিতে, দৌড় পেরে দিতেছে বাবা। দৌড় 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 দৌড়। বাবা, হি আম্মু, আম্মু কোলে আসবা? আসো বাবা, একটু কোলে নেই বাবা। আম্মু আসো, একটু কোলে নেই। কোলে উঠবে না আম্মা? আম্মু আয়া জায়গা, আসো আসো জায়গা। হাজিরিন আসো আসো বাবা আসো, যাই না ওটা যাই না, আসো।
না।
বাবা এইদিকে তাকাও একটু, তাকাও তাকাও, এই যে হিয়া টিটি।
টি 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 মুরগি ডাকছে, টি টি টি।
বাবা একটু দাঁড়াচ্ছে দাঁড়া দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে, দেখি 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 এলে গো, দেখি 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 দেখি। হুম হুম যাও আবার যাও, হাঁটো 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 হাঁটো। বাবা দৌড়ে না দৌড়ে না, পড়ে যাবা, ধীরে ধীরে যাও,
ধীরে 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 ধীরে
আস্তে আস্তে হাঁটো বাবা।
আস্তে আস্তে হাঁটে।
আমার বাবা সকাল সকালে জার্নি করতেছে গো। বাবা কোথায় গেছিলে বাবা? সকাল সকালে হাঁটতেছো বাবা? ব্যায়াম করো ব্যায়াম করো, শারীরিক ব্যায়াম করতেছো। হ্যাঁ আম্মু, সাইকেল থেকে সামনে যাও কে? বাজারে গেছিলে আম্মু? রেমা, এই যে হিয়া যে মুড়ে থেকে হাইটে আইলো, হাঁটা শিখতেছে আমার বাবা সকাল সকালে। আইও আইও বাবা, এখন আমার কুলে চলো, কুলে আসো কুলে আসো, কেতা কেতা যাই না যাই না বাবা, যাইও না যাইও না যাইও না, কেতা এনে বাড়ি কেতা কেতা যাও না আর যাও না।